আমরা যখন CV লিখি, আমাদেরকে অনেকগুলো লিস্ট দিতে হয়। অনেক সময় Job এক্সপিরিয়েন্সের লিস্ট দিতে হয়, অনেক সময় Education ব্যাকগ্রাউন্ডের লিস্ট দিতে হয়, অনেক সময় অ্যাচিভমেন্টের লিস্ট দিতে হয়। সো এই লিস্ট দেওয়ার সময় কোনটা আগে দিতে হয়, কোনটা পরে দিতে হয়, এই জায়গাতে আমরা অনেকে ভুল করি। এবং এটার খুবই সহজ একটা সমাধান আছে। যারা বিবিএতে পড়েছো বা ব্যাচেলার্সে অ্যাকাউন্টিংয়ের একটা কোর্স করেছো, I guess accounting course সবাইকে করানো হয়, তারা হয়তো বা এই নামটি শুনেছো। এই নামটি হলো LIFO, last in first out. তার মানে কি, লাস্টে যেটা হয়েছে ওটা ফার্স্টে বের হয়ে যাবে বা ফার্স্টে লেখা থাকবে। সো ব্যাপারটা কিন্তু খুব সহজ। আমাদের সবারই কিন্তু Education ব্যাকগ্রাউন্ড দিতে হয়, তাই না? সো তুমি যদি একটা চাকরির জন্য অ্যাপ্লাই করো, তাহলে তোমার কি আছে? মনে করো ব্যাচেলার্স আছে, এইচএসসি আছে, এসএসসি আছে। সো সবার প্রথমে থাকবে যেটা একেবারে লাস্টে হয়েছে। লাস্টে কোনটা হয়েছে? ব্যাচেলার্স। তারপরে কোনটা হয়েছে? এইচএসসি। তারপরে কোনটা হয়েছে? এসএসসি। সো এক্স্যাক্টলি এই ফর্মেটে হবে। লাস্টে যেটা থাকবে সেটা সব থেকে উপরে থাকবে। সো ফার্স্টে ব্যাচেলার্স, তারপরে এইচএসসি, তারপরে এসএসসি। তোমার যদি মাস্টার্স থাকতো তাহলে শুরুতে তুমি মাস্টার্স দিতা, তারপরে ব্যাচেলার্স দিতা, তারপরে এইচএসসি দিতা। এবং এই সেম জিনিস তুমি তোমার Job এক্সপিরিয়েন্সের ক্ষেত্রেও কিন্তু দিবা। একদম রিসেন্টলি যে Job থেকে বের হয়ে এসেছো সেটা সবার উপরে থাকবে, তার আগেরটা তার পরে থাকবে। সো সোজা কথা, Last in first out. লাস্টে যেটা হয়েছে তোমার CV তে ফার্স্টে সেটা দেয়া থাকবে।